জানার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
আজকে আমরা দেখব Jeet vs Shakib Khan, কার ডায়লগ ডেলিভারি বেশি সুন্দর। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে ফলো করে সামনে এগোতে সাহায্য করবেন। Thank you. চলুন ভিডিওতে যাওয়া যাক।
বাংলার দুই বড় তারকার কথা বললে প্রথমে থাকে জিৎ শাকিব। তাদের সিনেমা যেমন দুই বাংলায় হিট, তেমনি তাদের ডায়লগ ডেলিভারি।
আলিদের এখনো পুরোপুরি চিনিস না। ওরা পুজোয় যেরকম ধনুচি নাচ নাচতে পারে, দরকার হলে পেছনে ধনুচি গুজেও দিতে পারে।
Without God, any power, I don't care. I am hero.
আজকের ভিডিওতে আমরা বলবো বাংলার দুই মহাতারকার আইকনিক ডায়লগগুলো নিয়ে, যা সিনেমাকে করেছে আরও শক্তিশালী। চলুন প্রথমেই আসি জিতের কাছে। তাই প্রথমেই থাকছে এই ডায়লগটি।
টাকায় গান্ধী ছাপ, টাকাই দুনিয়ার বাপ।
এই ডায়লগটি ছিল জিতের সুলতান সিনেমা থেকে। এরপর জিতের দ্বিতীয় ডায়লগ ছিল এটি।
এক সেন্টেন্সে কথা শেষ, ধর তক্তা মার পেরে।
এটি ছিল দিওয়ানা সিনেমার জনপ্রিয় একটি ডায়লগ। সিনেমাটি রিলিজ করা হয়েছিল 2013 সালে। এরপর তৃতীয় নাম্বার ডায়লগটি ছিল এটি।
বিজয় বচ্চন, मुंबई होकर कोलकाता हम जहां खड़े होते हैं, लाइन वहीं से शुरू होती है।
ডায়লগটি ছিল বাচ্চান সিনেমা থেকে। এই সিনেমার গানগুলো ছিল অসাধারণ। এরপর 4 নম্বর ডায়লগটি ছিল বাঘবন্দি খেলা সিনেমার এই ডায়লগটি।
বাঁচলে বইয়ের আদর আর মরলে পা থেকে মাথা অবধি ঢাকা সাদা চাদর।
এরপর 5 নম্বর ডায়লগটি 2016 সালে মুক্তিপ্রাপ্ত পাওয়ার সিনেমার এই ডায়লগ।
জিত্তু আমার নাম, না বাহার না আন্দার না নিচে না উপর। আমি যখন ডায়লগ মারি পাবলিক একটাই কথা বলে,
এরপর 6 নম্বরে ছিল জিতের শত্রু সিনেমার এই ডায়লগটি।
সিংহের একটা থাবা, ভুলে যাবি কে তোর বাবা।
সিনেমাটি মুক্তি পেয়েছিল 2011 সালে। এরপর 2017 সালে মুক্তিপ্রাপ্ত বস 2 সিনেমার এই ডায়লগটি।
স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত।
এরপর 8 নম্বর ডায়লগটি ছিল গেম সিনেমার এই দুর্দান্ত ডায়লগটি।
বাঙালিদের এখনো পুরোপুরি চিনিস না। ওরা পুজোয় যেরকম ধনুচি নাচ নাচতে পারে, দরকার হলে পেছনে ধনুচি গুজেও দিতে পারে।
তারপর 9 নম্বর ডায়লগটি ছিল বাদশা সিনেমার এই ডায়লগটি।
যাদের হাঁটে তারা বলে বাদশা, আর যাদের ফাটে তারা বলে ডন বাদশা।
তারপর সর্বশেষ ডায়লগটি বস সিনেমার এই জনপ্রিয় ডায়লগটি।
সূর্য মুম্বাই শহরে রাজ করতে এসে।
এই মুভির ডায়লগগুলো সবগুলোই কিন্তু সেরা। আর এপার বাংলার যেমন জিৎ মেগাস্টার, তেমনই ওপার বাংলার শাকিব খানও মেগাস্টার। আজ দুই মেগাস্টারের ডায়লগ ডেলিভারি নিয়ে টক্কর চলছে, দেখা যাক আজকে কে জেতে।
इस मुंबई शहर को करवाने के लिए आया हूं।
যাই হোক, এরপর রেডি হয়ে যান, কারণ এবার দেখবেন ঢালিউড কিংয়ের জনপ্রিয় 10টি ডায়লগ। প্রথমেই শুরু করা যাক একটি ভাইরাল ডায়ালগ দিয়ে, এই জিল্লু মাল দে।
এই ডায়লগটা কিন্তু নেট দুনিয়ায় বিশাল ভাইরাল চলছিল, মানে ফেসবুকে স্ক্রল করলেই শুধু এই ডায়লগটা সামনে আসতো।
এই ডায়ালগটি এতটাই ভাইরাল হয়েছিল যে সেই সময় ফেসবুকে ঢোকাটাই যেন বিরক্তিকর হয়ে উঠেছিল। এরপর রয়েছে শাকিব খানের জনপ্রিয় সিনেমা তুফানের একটি আইকনিক ডায়ালগ।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে।
এই অ্যাটিটিউড ডায়ালগটির জন্য দর্শকরা হাততালি দিতে ভুলেননি। এরপর রয়েছে আরেকটি জনপ্রিয় ডায়ালগ, যেটি ছিল অন্তরাত্মা সিনেমার একটি শক্তিশালী অ্যাকশন ডায়ালগ।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
এরপর আরেকটি জনপ্রিয় ডায়ালগ ছিল প্রিয়তমা সিনেমার একটি হৃদয় বিদারক ডায়ালগ।
ভাবছিলাম আমার অনেক কষ্ট হইব, ওর কথা তো আমার মনেই পড়ে না।
ভালো তো, মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না? কত আইবো আর যাইবো।
এরপর রয়েছে আরেকটি জনপ্রিয় ডায়ালগ, যেটি এসেছে বসগিরি সিনেমা থেকে।
মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস, গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস, বসের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা, সেম টু সেম।
তারপর আসি আমার স্বপ্ন তুমি সিনেমার একটি জনপ্রিয় ডায়ালগে। এই ডায়ালগটি নিঃসন্দেহে অমর হয়ে থাকবে। এরপর আসি আরেকটি শক্তিশালী ডায়ালগে।
চুপ! আমি খবর হই না, খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। নাম্বার।
এরপর দেখে নিন শাকিব খানের নিজেরই একটি dialogue.
God is one, life is one, and I am number one, Shakib Khan.
Shakib Khan.
তারপর আরও একটি দর্শকপ্রিয় জনপ্রিয় dialogue.
No tension. Life is a game of competition.
এবং এবার আসি সর্বশেষে আরেকটি আইকনিক মুহূর্তে।
আমি নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে, আমি না।
প্রিয়তমা সিনেমায় কিং খানের এন্ট্রি নেওয়ার সময় এই ডায়লগটি বলার সাথে সাথেই সিনেমা হলে শুরু হয়ে যায় সিটি আর করতালির ঝড়।
আপনাদের ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কোন ভিডিওর উপর রিয়াকশন দেবো সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখান পর্যন্তই। Thank you.